আমরা মাঠ মামুন ভাইয়ের বাসায় আজকে আসছি কবুতর দেখার জন্য। তো এইদিকে ওই যে ঘুড়ি একটা বাজাইছে আমাদের রিকু ভাইয়া, ঠিক আছে?
আহ কই
ওই যে দেখেন কিভাবে আসতেছে ঘুড়ি,
আহুক নিতে না, আর দেবো না।
খুলে দেবো ভাই, খুলে দেবো।
আর অপশন নাই। অনেক বছর পরে কিন্তু এই ঘুড়িটা বাজাইলেন না ভাই?
হ্যাঁ বাজে ফেলছি।
অনেক বছর পরে ওই যে আসতেছে ঘুড়িটা, একেবারে কাছাকাছি চলে আসছে প্রায়।
এটা আমরা যে তোতলা জাত কই না, তোতলা জাত, এই যে তোতলা জাত, এই যে একজন রইতাছে।
তো ঘুড়ি চলে আসছে একবারে সামনাসামনি, তাই না? একেবারে কাছাকাছি চলে আসছে ঘুড়ি। এই যে এটা হলো মেন নাকি ভাই? এটা হলো আসল, আর ওই যে এটা হলো লাভ, ঠিক আছে ভাই? কি বলেন?
এটা ভালো আছে, এটা নাও। আমার ওই ছাদের 65 কিলো পার্লারে
এটা মাসুদ ভাই, গোল্ডেন মাসুদ ভাই,
একটাই রেখে দিচ্ছি ধানমন্ডির ছাদে কবুতর।
এটা মাদি।
হ্যাঁ মাদি 65 কিলো দুই সাইড দিছিলাম, দুই সাইডই আসছে।
রিকু ভাই, গোল্ডেন মাসুদ ভাই।
কিন্তু যে খাইছো তো একটাই বাচ্চা এত বড় রেখেই চেপে যাবো, মানে ওই আবার ডিম দিব কিন্তু বাচ্চাটা খাওয়াবো।
এই যে আমাদের ভাই কবুতরের খাবার দিতেছে সোহেল ভাই, খুবই ব্যস্ত। তো মোটামুটি সবাই খাবার দাবার খাচ্ছে। আজকে আমরা আসছি একটু লেট হয়ে গেছে আমাদের, মূলত খাবারের প্রায় শেষ টাইম, শেষ পর্যায়ে। জাস্ট আমি একটু ঘুরতে আসলাম। কিছু কবুতর এখান থেকে আজকে আমরা কালেক্ট করবো আপনাদের জন্য। মামুন ভাই আমার ফোন দিয়ে নিয়ে আসছে এই কারণে আজকে হয়তো আমরা 50 পিস কবুতর এখান থেকে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর এ বাসায় আজকে একজন বড় অতিথি আসছে, আমরা অবশ্যই তাকে এখন দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতেই। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরা জাস্ট পার্ট টু পার্ট দেখাই আপনাদের খাবারের সাইড। আবার নতুন কিছু পেয়ার করা হয়েছে এই বাসায়, নতুন কিছু পেয়ার করছে আমাদের ভাইয়া। তো এই যে এখানে আছে দেখেন নতুন পেয়ার, এটা বাচ্চা হইছে। আর একটা পেয়ার আছে নতুন, এ হচ্ছে নতুন পেয়ার। আমরা একটু পেয়ারিংটা আপনাদের দেখাই। এ হচ্ছে আমাশা, মাঠ মামুন ভাইয়ের বাসা আমাশা
এই যে স্বপন ভাই রানী জাত দেখাইলাম না আপনারে? আমার রানী জাত, এই যে আমার রানী জাত।
কুইন কুইন। হ্যাঁ, এই দেখেন আমাশার মেন, এটা ভিডার কবুতর, এটা ঘরের বাচ্চা এই বাসার, তবে এটা ভিডার হিসাবে রাখছে জন্মের পর থেকে এ পর্যন্ত, এটা ছাড়ে নাই কোনোদিন, উড়ানো হয়নি এই কবুতরটারে আজ পর্যন্ত।
তো এই কবুতর এখন অনেকে অনেক রানী জাতের কথা।
এই আমাশা কবুতরের রেকর্ড হচ্ছে কোনো কোথাও আজ পর্যন্ত তারা মাইর খায় নাই, না পাল্লায় না বাসা থেকে, ঠিক আছে? এটা হচ্ছে কবুতরের রেকর্ড আর বিশেষত্ব, আমাশা লাইন নর কবুতর।
মাশাআল্লাহ। কাজ আছে বলে।
সোহেল ভাই, আর কিছু কবুতরের ছবি পাঠাইতে পারে। আরে পলে কি খায় লোক না না, সবই ভালো লাগে, অনেক কোনো রকম ওই মাথা কাটতে।
মাশাআল্লাহ।
আর একটা আছে।
রেলমন্ত্রী সেলিম সাহেবের বাসায় এখনো ছাইরা দিলে সে সেলিম সাহেবের বাসা চলে যাবে অনায়াসে। এই যে ওর চোখটা দেখেন, কিন্তু দুঃখের বিষয় ওর এখন আর ডিম বাচ্চা হয় না। ওর একটা বাচ্চা মেবি আছে মাঠ মামুর ভাইয়ের বাসার। ওর এই সাইডে কয়টা? 6টা, এই সাইডে 5টা, 6টা 5টা। খুব সুন্দর মার্কিং মাশাআল্লাহ। পাটা দেখেন কত সুন্দর জাম্পা।
মাশাআল্লাহ।
তো কবুতরটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাইতে পারেন। এই সেই ঐতিহাসিক তামড়া কবুতর, যেটা নেটে তোলপাড় উঠায় ফেলাইছিল মিরাজ পিজনের পেজে। চোখটা একটু আমার খুব ফেভারিট একটা কবুতর এটা, আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে ভাববেন হয়তো এটা লাল চুল্লি, কিন্তু আসলে এটা লাল চুল্লি না, এটারে বলে তামড়া কবুতর। চোখটা দেখেন আপনি, দেখছেন চোখটা মাখ রাখা হইলেও চোখটার ভিতরে সাদা লেয়ার, ইয়া ট্যাপ করেন চোখের উপরে, হ্যাঁ, সাদা লেয়ারটা দেখেন, এই যে দেখেন, দেখছেন? এরকম কিন্তু মাখ রাখার মধ্যে খুব কম দেখা যায়, খুবই রেয়ার। আপনাদের কাছে কবুতরটা কেমন লাগলো জানাইতে পারেন।
এইখানে যেগুলো আছে দেখতেছেন সব হইলো উড়ার খাঁচার মাদি, মোটামুটি পাল্লা খাওয়া আছে মনে হয় এগুলো, নাকি ভাই? হ্যাঁ, সব পাল্লা করা কবুতর।
হ্যাঁ, ওয়েদারের কারণে বন্ধ আছে এখন। এগুলো মাদি কবুতর সব, ঠিক আছে। এই সেই গাজনি খাকি, যার অসংখ্য অসংখ্য রেজাল্ট আছে, সবাই দোয়া করবেন। এই যে বেজির খাকি, একটু দেখাই কবুতরটা, এই যে মাদি বেজি, বেজির খাকি কবুতর এটা। আরো আরো অনেক অনেক লাইনের কবুতর আছে, যদি আমরা এক এক করে বলি, এর আগে ভিডিওতে আমরা বলছিলাম অনেক অনেক ইনফরমেশন শেয়ার করছিলাম এখান থেকে, তো শেষ হবে না। এ দেখেন, এটাও একটা কবুতর, এটা বেজির কবুতর এটাও, ঠিক আছে। এটা মাদি কবুতর, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। সবাই জানাবেন কমেন্টে কেমন লাগতেছে আপনাদের কবুতরগুলা। এখান কিছু আছে, এখানেও, এখানে সব নরগুলা। রিকু ভাইয়া, এটা কি বেজির কবুতর না ভাইয়া? এই যে নরটা, এটা, হ্যাঁ হ্যাঁ, বেজির কবুতর না
পিছে পিছে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এইটা এইটা এই যে পিছে, এই যে বেজি, এই যে বেজি, ওই যে পিছে।
ওটা? আর এটা কি কবুতর?
এটা বেজির সাথে ইয়া আছে, ফেট আছে।
ফ্যাট আছে, এটাই তো বলতেছি আমি।
এটা ওই যে ইয়া বলে না, গাংচিল বললো না, গাংচিল, গাংচিলের ফেটে, হ্যাঁ গাংচিল।
গাংচিল, হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে মারা। আচ্ছা আচ্ছা, ওটা দিয়ে মারা। এই যে 85-র লাইন, হ্যাঁ, এটা 85 কবুতর। এই যে খাকিটা অনেক ফেমাস, মাঠমামুনের বাসার খাকি খুবই ফেমাস কবুতর, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন ভাইয়াদের জন্য, ভাইয়ার কবুতরগুলো যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ পাক যাতে ভালো রাখে। এই যে খাকি খুবই পছন্দের কবুতর এই খাকিগুলো মাঠমোহন ভাইয়ের, রিকু ভাইয়ার, মিতু ভাইয়ার সবারই পছন্দের কবুতর এগুলো। আমাদের মোটামুটি সোহেল ভাই এখানে যেগুলো আপনারা দেখতেছেন সব কালেকশনে আছে, এগুলো সবগুলোই পাল্লা করা কবুতর, পাল্লার বাহিরে কোনো কবুতর এখানে নাই। এই যে 85-র একটা কবুতর, এটা 85 লাইন। আমরা এখানে একটু খাবার দাবারের আয়োজন করতেছি ছোটখাটো ভাবে, ঠিক আছে। খাবারে আছে কি ভাই? সবজি, লুচি নাকি ভাই এটা?
পরোটা, কাবাব।
পরোটা, পরোটা, আচ্ছা। আর এটা কাবাব না? কাবাব। তো মোটামুটি সবাই রেডি খাওয়ার জন্য নাকি?
হুম।
এই যে কবুতর, কবুতরের পাশে কবুতরের খাবার দাবার শেষ, এখন আমাদের শুরু।
আছে এদিকে 4, 8, 10, 13, 16, 17।
মাদি 16টা না? মাদি 16, নর দিবেন কটা ভাই?
নর দিব মাদি 16, নর 16।
হ্যাঁ, মাদি 16, নর 16, মোট দিবেন কত কবুতর?
হুম।
32 কবুতর।
32 কবুতর।
32 কবুতর নিয়ে যাইতেছি নাকি?
হুম হুম।
আচ্ছা, একটু একটু এদিকে তাকান, এ নিলাম যে একটা প্রমাণ রাখলাম, বুঝছেন না?
হ্যাঁ
অনেক আবার অনেক ধরনের ইয়া থাকে এই কারণে। তো এই যে কবুতরগুলো নিছি, যেগুলো নিতেছি এগুলোতে রেজাল্ট পাইবো তো পাবলিক ইনশাল্লাহ, দোয়া করবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, অবশ্যই।
তো এই যে 16 পিস মাদি রেডি হয়েছে জায়গায়, আর নরগুলা কই? এইগুলা এখানে আছে 16 পিস নাকি?
না, এখানে 3 পিস বেশি আছে, 16টা দেবো।
3 পিস বেশি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বেজির মাকড়াও আছে এখানে।
হুম।
85 লাইনটা অনেক হার্ড, 85 লাইনের অনেক কবুতর নিছি না ভাই?
হ্যাঁ, 85-রে বেশি গেছে আপনি।
85 লাইনের কবুতর। আচ্ছা যাক, তো যদি কারো লাগে যোগাযোগ করেন, আমরা আগামীকাল একটা সেল পোস্ট দিব ইনশা আল্লাহ।
কটা দিলেন মাদি ভাই?
12
12টা,
মাদি মোট 16টা।
16টা মাদি। সোহেল ভাই কবুতর কাউন্ট করছে মোট মাদির চ্যাপ্টার ক্লোজ।
এই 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 গেটআপের নটটাও আছে। হ্যাঁ, এরা আপন হ্যাঁ ভাই,
লাইন। হ্যাঁ, এখন কি নর দিবেন ভাই? নর কটা দিবেন?
হ্যাঁ এখন 16টা।
16টা দিবেন, দেন 16টা।
এই গোল্ডেন টেকের নটটা ওই মাদিসা
হ্যাঁ, ওই মাদির সাথে। আচ্ছা গেল
85 কিলো বেশি গেল। 2
85 কিলো।
3 বেজি মাকড়া গেল 2 পিস।
কি নর গেছে দুইটা?
হ্যাঁ দুটো নট.
বেজির মাকড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়া কি অবস্থা? নর মাদি গেল আপনার 16,
11,
11,
12
12, আর এক পিস। হ্যাঁ,
না আরো 4 পিস।
ও তার 4 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিল না ওরা 14, তুমি কো 12, 12 কাউন্টিং করো। এই না বলে সৌদি থাকছো তুমি।
ভাই ভাই কয়টা দিছে সত্যি কথা কোন?
16 16, হ্যাঁ 14। ওই যে একটা ভিডিও আছিল না ওই 25 কি
25।
হন্ডো
এই
সর্বশেষ মাকড়া বেজি নর, নর, নরটা একটু দেখান তো ভাই।
মাকড়া বেজি হন্ডো এই হলো
এ হয়ে যায়।
মাকড়া বেজি, হ্যাঁ
মাকড়া বেজি
এই মাকড়া বেজি নর কবুতর। দেন বিসমিল্লাহ।
বোমবাজু কালার।
নর দিলেন কয়টা ভাই?
হ্যাঁ 16 16।
নর 16 মাদি 16।
হ্যাঁ আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
16 16 32।
ফার্স্ট টাইম ভিডিওতে কম মজা পায় না তো।
16 16 32 কবুতর। চাক
আরেকটা খাঁচা আনেন নাই?
তো দুই খাঁচায় বললাম মাদি 16 নর 16।
নর 16।
তাহলে আর কত পিস কবুতর আছে ভাই আপনার কাছে সেল করার মতো?
আপনি আবার এরপর আইলে আবার এইরকমই 30-40 পিস দিব, এরকম করে আপনি 100-150 কবুতর নিতে পারবেন আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই ঠিক আছে, ভালো থাকেন, আজকের জন্য এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।